যারা ব্রাজিল সমর্থক আছেন তাদের কাছে বিষয়টা আমার ক্যাপশন এবং টাইটেলটা ভালো লাগলেও যারা ব্রাজিলের সাপোর্টার না, যারা আর্জেন্টাইন সাপোর্টার বা অন্য দলের সাপোর্ট করেন তাদের কাছে আমার কথা ভালো লাগতে নাও পারে। তবে সমীকরণ তাই বলছে যে এবার হয়তো বাংলাদেশের হেক্সা মিশনটা কি কমপ্লিট হয়ে যাবে, বা বাংলাদেশ ব্রাজিলের হেক্সা মিশন কমপ্লিট হতেই কি মূলত আসলে এইরকমভাবে তৈরি হয়েছে। আমরা যদি অতীতের সমীকরণগুলো দেখি তাহলে এটাই দাঁড়াতে পারে যে এবার ব্রাজিলের হেক্সা মিশন সফল হয়ে যাবে বা দুই হাজার ছাব্বিশ সালে চ্যাম্পিয়ন হতে পারে ব্রাজিল। যদিও ব্রাজিল দলের বর্তমান যে পারফরমেন্স বা প্লেয়ারদের যে খেলাধুলা, এটাতে আসলে আশা করা যায় না। তবে কে বলতে পারে, যদি ভাগ্যে লেখা থাকে তাহলে ব্রাজিল চ্যাম্পিয়ন হয়ে যেতে পারে। আমরা যদি দেখি দুই হাজার আঠারো সালে গ্রুপ সিতে ছিল ফ্রান্স এবং সেই দুই হাজার আঠারো দুই হাজার আঠারো সালে কিন্তু তারা চ্যাম্পিয়ন হয়েছিল। আমরা যদি দেখি দুই হাজার বাইশ সালের কাতার বিশ্বকাপে গ্রুপ সিতে ছিল এই আর্জেন্টিনা এবং দুই হাজার বাইশ সালে চ্যাম্পিয়ন হয়েছে আর্জেন্টিনা। এবার গ্রুপ সিতে অবস্থান করছে ব্রাজিল। যদিও ব্রাজিলের গ্রুপ পর্ব পার হতে পারবে কিনা অনেকের মনে সংশয় থাকতে পারে, কারণ স্কটল্যান্ড এবং মরক্কোর মতো দল আছে ব্রাজিলের গ্রুপে এবং আছে হাইতি। যদিও বাংলাদেশ ব্রাজিলের জন্য, সরি আসলে আমার বারবার বাংলাদেশ নামটা উচ্চারণ হয়ে যায়, ব্রাজিলের জন্য এই গ্রুপটা সবচেয়ে কঠিন, কারণ মরক্কো গতবার সেমিফাইনাল তারা খেলেছে এবং স্কটল্যান্ডও কিন্তু ইউরোপের মধ্যে অনেক ভালো একটা দেশ ফুটবল খেলে। এই গ্রুপে থেকে দ্বিতীয় পর্বে যাওয়া বা ফাইনালে যাওয়া তো অনেক কথা, অনেকে ট্রোল করতে পারেন, কিন্তু গেল দুইবারের সমীকরণ যদি সঠিক হয় তাহলে ধরে নিতে পারেন দুই হাজার ছাব্বিশ সালে মিশন হেক্সা কমপ্লিট করবে পাঁচবারের চ্যাম্পিয়ন ব্রাজিল এবং তারা চ্যাম্পিয়ন হতে পারবে যদি গেল দুইবারের সমীকরণটা সঠিক হয়। এখন দেখা যাক, এখনও বিশ্বকাপ অনেক বাকি, যদিও কে কোন গ্রুপে পড়েছে বিশ্ব ফিফা থেকে এই তালিকা প্রকাশ পেয়েছে। বিশ্বকাপ শুরু হতে এখনও প্রায় তিন চার মাস বাকি আছে। এরই মধ্যেই কিন্তু বাংলাদেশে ফুটবল প্রেমীদের মধ্যে একটা টান টান উত্তেজনা তৈরি হয়ে গেছে।